আসসালামু আলাইকুম। আজকে দেখবেন আপনারা মালদ্বীপের আমার দ্বিতীয় পার্ট। অনেকদিন পর আবার আপলোড দিব। এখন আমি এটা দেখছেন, দেখতে পারছেন আপনারা, সাগরের পাড় আমি হাঁটতেছি। এটি স্পিডটা একটু বাড়াইয়া দিয়ে দিছি। এর মূল কারণ হচ্ছে গিয়ে এই অংশটা কিছু আপলোড করছিলাম। এটা হচ্ছে গিয়ে হুলহুমালে বিচ। তার অনেকগুলা গাছ গাছালি, গাড়ি, এখানেও অনেকগুলো হোটেল মোটেল আছে। প্রচুর বাংলাদেশি আছে এখানে আশেপাশে। এখানে অনেকগুলো ক্যাফে আছে, ছোটো ছোটো রেস্টুরেন্ট আছে, যেগুলোতে আপনারা চাইলেই আপনারা যে কোনো জিনিস খাইতে পারবা। আমরা অবশ্য তেমন একটা ক্যাফে তেমন খাইছি না, আমরা খাইছি রাত্রে এবং দুপুরে ভাত আর সন্ধ্যার টাইমে কিছু নাস্তা করছি আর সকালে নাস্তা। এই আমার ফ্রেন্ড আর আমি আমরা খুব এনজয় করছি। আমরা দুইজন আসলাম, আমরা কফি নিছিলাম, কফি খাইয়া খাইয়া আমরা হাতে নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। আমার ফ্রেন্ডেরটা শেষ, কিন্তু আমি শেষ করছি না, বুঝছেন? ওই সে আমার আগে আগে হাঁটতেছে। অনেক গাড়ি আছে এখানে তারা, তবে মালদ্বীপের মানুষ কিন্তু প্রচুর মোটর বাইক ইউজ করে। আপনারা এখন দেখবো আমি একশো ডলার বাঙ্গাইয়া কত টাকা পাইছি।
মালদ্বীপ কারেন্সি পাঁচশো রুপিয়া,
দেখলা
বিশ রুপিয়া, বিশ রুপিয়া, পাঁচ রুপিয়া, টেন রুপিয়া মালদ্বীপ, টেন রুপিয়া।
একশো ডলার বাঙ্গাইছি। টাকাটা বাঙ্গাই আমরা আবার গেলাম সমুদ্রের পাড়ও, কিছু সময় আবার ঘুরলাম, কারণ আমরা তো গেছি ঘুরার লাগে। ও দেখা একটা স্পিড বোট কীরকম স্পিডে যায়, আরও এটা কিন্তু প্রচুর স্পিডে চলে।
আপনারা দেখতে পারেন যে এটা একটা পাথর, অনেকগুলো পাথর এখানে।
পাথর দেখতে লাগে ময়লার কি পাথর,
এখানে আমরা কিছু ছবি তুলছিলাম, ফাইবা অবশ্য দেখাইম আপনারা।
পানি গেলাম ফুলের,
প্রচণ্ড ঢেউ দেখলাম আপনারা সমুদ্রের।
কত সুন্দর। এটা হলো মানুষ
আর সন্ধ্যা হয়ে গেছে বুঝছেন এই টাইমে, ও দেখো মানুষ অনেকে সাঁতার কাটের। আমরা প্রথম দিন এখানে তেমন একটা নামছি না, পরের দিন গিয়ে আমরা নামছিলাম। একেবারে সন্ধ্যা হয়ে যায়। মালদ্বীপ তো মুসলিম দেশ। এই যে পানিগুলো খুবই লবণাত্মক, মুখে দিলে মুখ তিতা হয়ে যায়।
বিকালবেলা কত
আমার বাসাটা একটু সিলেটে, আপনারা বুঝে নিবেন, একটু কষ্ট করে বুঝছেন। প্রচণ্ড ঢেউ দেখলেন আপনারা, খুব ভালো লাগে এখানে, আমরা খুব এনজয় করছি এখানে। সমুদ্রের পাড়ও যে বালু, খুবই ভালো লাগে হাঁটতে। আমি আর আমার ফ্রেন্ড হাঁটলাম বেশি। অবশ্য আমার ফ্রেন্ড আর আমি তেমন ভিডিওর মধ্যে বেশি নাই, আমরা শুধুমাত্র আমরা ভিডিও হয়ে গেছি, কিন্তু নিজেদের ফেস খুবই কম। দেখা বালু, বিভিন্ন দেশের মানুষগুলো এখানে আওয়া যাওয়া হয়।
সাগর পারে সামনে মাছ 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 সামনে তোমার সামনে। ও নাইস প্লেস।
মানুষে বড়শি দিয়া মাছ ধরে, ও দেখানি মাছ ধরছে বড়শির মাঝে।
পাথর।
সন্ধ্যার পরে মানুষ আরও থাকে, আরও মানুষ মাছ ধরে। এই সময় মাছগুলো একবারে ফাড়ের কান্দাতে একবারে আসে।
আমরা উপরে একটা পাইলাম না। হ্যাঁ
তা কইতাম
ভাই, কালকে
আমরা বেশ কয়েকটা ছবি তুলছি, এগুলো আপনারা দেখাইমু। এটা আমার ছবি, এরপরে আইব আমার ফ্রেন্ডের ছবি। আমার বন্ধু জাভেদ, ও দেখো তার স্টাইল, এখন আমার স্টাইল দেখো। দুই বন্ধু মিল্লা ছবি তুলছি। ছবি তোলা ছাড়া আর কোনো কাজ নাই আমরা। বিভিন্ন স্টাইলের ছবি তুলছি আমরা। ও দেখানি আমি এখন আটি আটি ছবি ইয়ে করলাম, কয়েকটা ভিডিও করলাম। আমার ফ্রেন্ডের জাভেদে তুলের, তারপর তারটা তুলবো আমি। ওরকমই আমরা দিন গেছে। ওই হাটের তার হাত তুলবো, বিভিন্ন কিছু দেখায় হাত, তার হাত নাড়ার খালি। এখন আবার সামনে দিয়ে আবার ইয়া তুলের, ও দেখরা আপনারা। এটা হচ্ছে আমরা দীক্ষা রাখছিলাম যে আমরা বাসার যেখানে হোটেলের চিহ্ন রাখছিলাম। আমরা অনেকগুলো ছবি তুলছি। আমরা মাঝখানে আবার শু জুতা চেঞ্জ করে আমরা ইয়া আবার তুলছি।
সাগর পরে।
মালদ্বীপ যাওয়ার পরের দিন আমরা এখন আজকে মাফুসি যাইমু। আমরা বার হয়েছি এখন, বার হয়ে এখন একটা জেডি খান্দা তাইছি কেন হাঁটি হাঁটি যারা আমরা দেখরা আপনারা। আমরা এখন অপেক্ষা করলাম, আমরা যে স্পিড বোটটা একটা আইব আমরা নিব। ওইটা একটা ওয়েটিং রুম, আমরা টিকিট কাটি দিছি, কাটতে এখানে বইতেছি। অনেকগুলো মানুষের একটা টাইম আছে, একটা নির্দিষ্ট টাইমে পর পরে এগুলো যাওয়া হওয়া করে। আপনারা দেখতে পারা চেয়ারগুলো খালি, অনেক অংশই খালি, কিন্তু নির্দিষ্ট টাইমে গেলে এটা ছাড়ি দেয়। আমরা আছি এগারোটা দশও।
খুবই সুন্দর পরিষ্কার চারপাশও চমৎকার পরিবেশ। আমি স্পিড বোটটা তুলতাম পারছি না, কিন্তু একটা পিকচার তুলছি স্পিড বোটের মনে হয়। এটা একটা লঞ্চের মতো নাকি স্টিমার। আমার ফ্রেন্ড আর আমি একটা ছবি তুলছি। আমরা স্পিড বোট থেকে নামে এখন আমরা অন্য মাফুসে যাইতাম না, আবার টিকিট কাটা লাগবো। এখানে যদি আপনি স্পিড বোট দিয়ে যান তাইলে পঞ্চাশ ডলার দুইজনে, আর যদি আপনি লঞ্চ যেগুলা যান বা ইঞ্জিনিয়ার যেটা ওইটাতে গেলে আবার কম আছে, দুইজন যাইতে পারবো, যাওয়া হয় একশো ডলার দিয়ে যাইতে পারবো। আর স্পিড বোট তো যায় কি খুব দ্রুত, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে যায়, আর অন্যগুলো যায় লেটে, দুই ঘন্টা লাগছে। এটা হচ্ছে গিয়ে লঞ্চের যে টার্মিনালের মতন যেগুলো, এটা আমরা টিকিট কাটতে এখন যে ইয়ে আছে লঞ্চের মতন যেটা স্পিড বোট, ওটাতে আমরা ছুটছি, কারণ ইয়ে দিয়ে গেলে স্পিড বোট দিয়ে গেলে এটা তো বোঝেন দ্রুত যায় আর টাকা বেশি। ওখানে পানির স্রোত দেখান কীরকম ঢেউ, খুবই ভয়ঙ্কর, বুঝছেন? পানির কালার দেখো নীল, আবার কোনো কোনো জায়গাতে আবার লালও আছে। ও আমার ছবি তুলছে, আমি নিজে নিজে ভিডিওর মাঝে হারাইছি। কিতা করতাম আমরা, শুধু বইতে বইতে আমরা একটা অসহ্য, আমরা দুই ঘন্টার উপরে লাগছে যাইতে ও জায়গাত। ঢেউ আর ঢেউ, কোনো ধরনের অনেক কুল কিনারা নাই, কারণ এটি হচ্ছে মালদ্বীপের এক রাজ্য থেকে আরেক রাজ্য। ফার্স্ট টাইম অত দূর আমি গেছি স্পিড বোট বা যেটা এখন মেশিন চালিত, যেটা ইঞ্জিন চালিত যেটা নৌকা, ওটা দিয়ে। আমার কথাবার্তা কিন্তু সিলেটি ভাষা, আপনারা একটু বুঝে নিবা। ও দেখো সামনে অনেকগুলা ইয়ে আছে, বড় বড় জাহাজগুলা যেগুলাতে কন্টেনার টানে মানুষ, যে মাল সামানা ব্যবসা বাণিজ্যের ওগুলা। তো দুই রবই না, এখানে ঢেউ ঢেউ লয় খাফে অনেক সময় পড়ে যায়, তারা দুই রব দুই রব দুই রব না গরম শার্টে বুতাম বুতাম খুললিয়া ওই থাকছে ওই থাকছে এখানে।
আমার যে নৌকাটা চালার এটা কিন্তু বাংলাদেশি, আর যে মালিক একজন রাখা লাগে মাল মালদ্বীপের, ওখানে ওই দেশের একজন না রাখলে হয় না। তাই যে চালাই হয়েছে গিয়া বাংলা কিতা মালদ্বীপের, আর বাকি দুইজন বা তিনজন আছেন সম্ভবত, তারা আছেন আমরা বাংলাদেশি। আপনারা ভিডিও আমার দেখতে পারেন মানুষ প্যারাশুটিং করে, অনেকগুলো স্পিড বোট যায় আরও এগুলো অনেকগুলো, এগুলো আপনারা রেন্টে নিতে পারবা, যেটা বাড়ায় আপনারা এখানে এনজয় করতে পারবেন, অর্থাৎ পয়সা খরচ করলে আপনারা এনজয় করতে পারবেন। ও দেখো প্যারাশুটিং, এটা ওদিন প্যারাশুটিং করতেছে, এটা ওই স্পিড বোর্ডের পিছনে এটা দড়ি রশি বান্ধ দিছে। এটা আসলে পয়সা খরচ করলে আপনারা সব কিছু এনজয় করতে পারবেন এখানে গেলে। ও দেখানি ভিডিও করলাম, খুবই ভালো লাগে এখানে, নিজেরও ভিডিও করা। আমার ফ্রেন্ডটারা আর আইসি খুবই কম, আমরা বেশ কিছু পিকচার তুলছি ওটার স্পিড বোর্ডের মাঝে। আপনারা এখন একটু পরে আপনার ছাড়বো পিকচারটা, আপনারা দেখবা ভিডিওর মাঝে দিব। ও দেখো কি রকম লাক্সারিয়াস ইয়েগুলা জাহাজগুলা এখানে দেখতে পারা আপনারা, খুবই লাক্সারিয়াস। আর ফানি দেখানি কত সুন্দর, আর ঢেউ। আমাদের যে বোটটা, এই বোটটা খালি ওদিকে ওদিকে ডাইনে একবার বামে একবার খাইতে হয়, বুঝছেন, খুবই ইয়ে লাগে, ভয় করে। আমরা বেশ কয়েকজন মানুষ দেখতাম আমরা গ্রুপ বান্ধিয়ে, চশমা আছিল না, রোদের জ্বালায় আবার চশমা দিছি চৌক, বুঝছেন নি। ও দেখানি এখন আমি বেশ কয়েকটা ছবি দেখাই আপনারা, কারণ আমার ফ্রেন্ড আমরা তুলছি ছবি আলাদাভাবে, আসার সময় বেশ কয়েকটা ছবি তুলছি, সময় যায় না তাই ছবি তুললে আমরা সময় কাটাইছি। আমরা আমরা মাহফুজের ইয়ের যে ইয়েগুলা বন্দরের কাছাকাছি চলে আসছি, ও দেখা এগুলো অনেকগুলো হোটেল মোটেল এখানে রিসোর্ট, বুঝছেন। ওইটা হচ্ছে গিয়া আমরা একটু পরে যাবো, আমরা পরে কাছাকাছি আমরা নামি যাব মাফুসি। ও দেখেন পানির দিয়ে আর নীল পানি, লাল পানিও আছে, কিন্তু ভিডিওটা আপলোড হয়েছে না মনে হয় সম্ভবত, বা ক্যাপচার করতে পারছি না সম্ভবত। ও দেখো কীরকম স্পিড বোটগুলো যায়, দেখছেন খুবই ভয়াবহ স্পিডে যায়। ও দেখো মাঝে মাঝে চর দিছে যেগুলো আমরা কই, অনেকগুলো হোটেল মোটেল আবার তৈরি হয় এরা।
আমরা নামি জমা করে কাছাকাছি আইছি। আমরা বোটটা ইয়ে করে ফারে কিনারার নেরো নামার লাগে। ও দেখানি গরমে শেষ অবস্থা খারাপ।
ওই যে ওইটা মানে সমুদ্র তলা দেশের, ওই দেখেন ওই যে যে বেড়া পানি বাড়ি।
হুম ছবি তুলে লিয়ে যাইতা বললাম চশমাটা আনতাম মন নাই রে, রোদ মানে ছবি তোলা হইতো না চশমা ছাড়া।
না, ওই ওই যে ইয়ের দেখলাম না, ওই যে একটা লোক একটা মহিলার খানটা তুলে নিয়ে আসছে।
কই আছেন, কি অবস্থা মধ্যে একটা।
ওই ওইদিকে নাম বলো, ওইদিকে
এটা হইলো রিসোর্ট, এটার মধ্যে আপনার পাঁচশো ডলারের নিচে কোনো সিট নেই।
ওয়াটার বিলা না বেশি না,
হুম, পাঁচশো ডলারের নিচে কোনো সিট,
এটা এদিকে
সব ব্যাগ।
তাহলে তারা যেটা বাড়তেছে ব্যবস্থা।
আমরা ওখানে গিয়ে বেশ করে ছবি তুলছি। আমার ফ্রেন্ড ওখানে কিলাম চাইরও, কিন্তু প্রচণ্ড রোদ পশ্চিম দিকে বুঝছেন, আর বিচটা পড়ছে পূব দিকে বুঝছেন, আর রোদের লাগে একটা চাওয়া যান না। ও ভাই আমরা গার্ড দিয়েছেন, উনি ওই দেশে থাকে, বাংলাদেশি ভাই উনি। মালদ্বীপ প্রায় উনি সতেরো আঠারো বছর ধরে হয়েছিলাম আমরা। আর ভাই আছে এখানে দেখবা, এসে আমার ফ্রেন্ড জাবেদ। আর ভাই আছে উনি সৌদি আরব প্রবাসী, উনিও আমরা সাথে অনেক সময় এনজয় করছে, আমরা গ্রুপও আছেন। উনি শুধুমাত্র আসলে আমার ফোনের দিয়া ইয়েও তোলার লাগে, ও ফটো তোলার লাগে, ভাই এখন তোমার ফোনটা ভালো আছে, তোমার ফোন দিয়ে ছবি তুলে লাই। ও ভাই, ভাইটার নামটা জানতাম না, ও দেখা এখন ভাই রে, ভাইয়ের নামটা মনে নাই। রোদের লাগে থাকানি যায় না। ওখান দেখো অনেকগুলা রিসোর্ট, ও দেখান এটা এরিনা একটা রিসোর্ট হোটেল, একটা একটা রিসোর্টও আছে উপরে, এবার সুইমিং পুল আছে। বিদেশি পর্যটক আছে অনেকগুলো আছে, নিউজিল্যান্ডের, ইংল্যান্ডের, অস্ট্রেলিয়ার কয়েকজন আমরা পরিচিত হয়েছিলাম। তো ভিডিও করতে তারা না করছে, হেলাই ভিডিও করছি না।
কেন এনজয় করার মতন আছে, পয়সা খরচ করলে আপনারা এনজয় করতে পারবা, শুধুমাত্র এনজয় আর এনজয় পয়সার লাগে, বুঝছেন নি? ও আমরা উঠে গেছি, ওটার সময় একটা হোটেল মিরাজ নাকি নাম একটা, ওটার সামনে একটা ইয়ে করলাম, ও খানি হোটেলস, ওটার সামনে আমরা ওটা পিকচার তুললাম, ভালো লাগলো। মাফুশি বিচ মালদ্বীপ। এ জাভেদ।
আমরা একটু আগে খাওয়া দাওয়া করছি, দেখছেন যে আমরা সব খাইলাম সবাই আমরা বাড়াই গেছি আমাদের জিনিস আবার নামে স্পিড বোট যাওয়া লাগবে, আমরা বাড়াইছে। দেখার এখানে অনেকগুলা ছোটো ছোটো চোখের মালদ্বীপ কিন্তু বেশিরভাগই নদীপথের রাস্তা, স্থলপথ আছে কিন্তু কম। ও দেখান এখানে যে স্কুটির মতন, যেটা আপনার বলছিলাম যে মালদ্বীপের মোটর বাইকগুলো কিন্তু বেশিরভাগ স্কুটির মতন। সামনে সিটের আগে দিয়ে যেমন ট্যাঙ্কি থাকে, ট্যাঙ্কির মধ্যে এখানে হাঁটা। সন্ধ্যার পরে মালদ্বীপে মোটর বাইক নিয়ে আমাদের দেশে যেরকম টেসলা অভাব থাকে না, সন্ধ্যার পরে মালদ্বীপ মোটর বাইকের অভাব থাকে না।
কিতা করলেন এটা উঠে রইলে?
এমন সেটা আরও প্রচণ্ড পরিমাণে বিকাল গেছে, কিন্তু তখন মালদ্বীপ পাঁচটা বিশ বাজে, আমরা টাইম দেওয়া আছে পাঁচটার সময়, পাঁচটা পঁয়ত্রিশ আছে। আমরা স্পিড চালাতে আর আমরা অনেকগুলো স্পিড স্পিড বোটগুলো আছে, এখানে যে এক্সপেন্সিভ, আমরা তো এনজয় করতাম না, শুধুমাত্র দেখাতাম গেছি সূর্য হওয়ার পথে।
হুম
ও দেখা আমরা সাথে একজন আইছিল, আইয়া আবার ব্যাক করছে, গেছে আবার ছবি তোলা লওয়ার জন্য। এই সুযোগে আমিও ভিডিও করে নিলাম। আমরা স্পিড বোটটা ছাড়িয়ে দিচ্ছি, এটা ইঞ্জিন চালিত বোট, এটা মেশিন না। পানি দেখা যায়
Good bye Maafushi, good bye.
পানি রাখে এনজয় করা অনেকগুলা স্পিড বোট আছে গাড়ির মতো, দেখবেন সুন্দর। মালদ্বীপে গেলে আপনাদের টাকা খরচ করতে হবে না, আপনারা কিছুটা লাগবে না, পানি দেখলাম কিছুটা আমরা মালদ্বীপের সৌন্দর্য নাম সুন্দর ভিডিও ও দেখা যায় কারেন্ট ও এটা কিন্তু মাছ সাগরের কারেন্ট লাগাই, ইয়ে লাগাই, ক্লাব লাগাই, কারেন্ট বেলুন লাগাই, আলাদা সিস্টেম আছে। ও দেখেন একটা ইয়ে দেখা শহর দেখা যায়, এখানে কিন্তু ইয়ে আছে, অনেকগুলো হোটেল মোটেল আছে, ছোটো আর কি, এটা দোতলা নাই, ছোটো ছোটো চুপড়ি ঘরের মতন। আর সন্ধ্যা কোনায় এরকম দেখা আপনারা আমার চেহারা, বুঝছেন? আসলে আপনার টেকা ব্যয় করবা, এনজয় করবা, শেষ কথা। সারাদিন ক্লান্তি, আমরা যারা আমরা আমরা কত লাগছে যে আমরা ইয়ে করতাম গিয়া, আমরা হোটেলে যেতাম গিয়া। সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন ধরেই আমি আমার পরিবারের সাথে কারোর সাথে যোগাযোগ করছি না, কারণ আমরা গেছিলাম বুড়ে, বুঝছেন? বুড় বলতে ধরলেন এগারোটাতে গেছিলাম, এই জন্য ফোন দিছি না আমার বাসায়, তাই সবাই চিন্তা করার লাগে আমরা তাড়াহুড়া করা। তবে মাঝ পথে এখন বাইরের সিম রোমিং করা আছিল, ভাই সৌদি আরব প্রবাসী, উনার সিমের সাথে কানেক্ট করে আমি ফ্যামিলিরে জানাইছিলাম যে আমি এখন হোটেলে যারা আমি সারাদিন ফোন দিতাম পারছি না, ইয়ত আসলাম ঝামেলাত এনজয় করা ওখানে কি সন্ধ্যা হয়ে গেছে, এবার অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকারের মাঝে আমরা এই স্পিড বোটটা যায়, ইঞ্জিন চালিত যে নৌকাটা যায়।
ভোর হয়ে গেছিল ছাড়ছিল আর ওখান আইন্দা আর বিদেশের টাইম সাতটা হয়ে যায়,
কোথায় আছে না শখের তুলা আশি আশি টাকা, শখের তুলা আশি টাকা, তো ওটুই আর কি।
মালদ্বীপের টাইম ছয়টা সাতান্ন বাজে।
কিন্তু আমরা যতটুকু পারছি টাকা সেভ করে আর কি আমরা এনজয় করার চেষ্টা করছি।
দেখতে পারা আপনারা অন্ধকার, এই অন্ধকারের মাঝে আমরা স্পিড ওখানে একটা ফ্যামিলিও আছিল, বাচ্চা আছিল, এক দেড় দেড় বছরের বাচ্চা আছিল, পাঁচ বছরের বাচ্চা আছিল। হ্যাঁ, তো অন্ধকার হয়েছে, কিন্তু আমাদের একটা পথ দেখাইলো, আমরা চাঁদ দেখা, চাঁদ রাত ও দেখানে জুম হইরা আনি, এক সময় এক সময় দূর নেই। বেশ কয়েকটা পিকচার তুলছিলাম, আছে আমার ফোনে, একটা ভিডিও দেখা আপনারা। সমুদ্র পারও গেলে কিন্তু চাঁদ দেখা যায় সুন্দর। একটু পরে দেখবা একটু ক্লিয়ার, ও দেখানি ক্লিয়ার চাঁদ। আর চাঁদের আলো আস্তে আস্তে বাড়ে, কারণ যত অন্ধকার হয় চাঁদের আলোটা বাড়ে। ও দেখানি এখন আরো বড় হয়ে দেখাইলাম। আমরা বাক্কা এনজয় করছি। আমরা প্রথম যাইতে পারতাম অনেকজন, কিন্তু পরে কেউ কেউ আবার ব্যাক করে দিয়েছে, কারণ কেউ কেউ যারা আগে যারা গ্রুপিং আছিল এরা ফ্লাইট আছিল পরের দিন, আর আমরা তো ফ্লাইটই দিন আছিল না। আমরা মাত্র গেছি বুধবারে, আর বৃহস্পতিবারে আমরা গেছি। আর পরের দিন আছে শুক্রবার, আর শুক্রবারে কেউ কেউ সকালে ফ্লাইট আছিল। তারা ভাবছে যে যদি তারা মিস করে কোনো কারণে তারা যাইতে পারতো না, অনেকে গিয়া স্পিড বোর্ডে স্ট্যান্ডও গিয়ে আবার ফিরে আইছে, ঘাটও গিয়ে আর কি ফিরে আইছে।